তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরো একটি নতুন ব্লগ ভিডিওয়ে আপনাদের সকলকে welcome. তো আজকে বন্ধুরা চলে এসেছি দক্ষিণ বারাসাত জীবন মণ্ডলের হাটে। আর যে স্থানে বন্ধুরা শ্রাবণ মাসের জল ঢালা উপলক্ষে কিন্তু বিভিন্ন সেটআপ রানিং করছে। আর এই স্থানে বন্ধুরা আমাদের এই সাউথেরই একটি বিখ্যাত সেটআপ অর্থাৎ দ্বীপের মোড়ে লীলাচলে মহাপ্রভু সাউন্ড কিন্তু একটি বেস এবং দুটি টপ নিয়ে কিন্তু এই স্থানে রানিং রোড শো করতে চলে এসেছে। তো দেখাবো এই স্থানে এই লীলাচলে মহাপ্রভু সাউন্ড কেমন ভাবে প্রেসার দিয়ে বাজায়। তো চলুন বন্ধুরা, ব্লগটি শুরু করা যাক। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, সামনেই কিন্তু রয়েছে দ্বীপের মোড়ে লীলাচলে মহাপ্রভু সাউন্ডের সেটআপটি। তো দেখাবো এই স্থানে লীলাচলে মহাপ্রভু কি কি বক্স নিয়ে এই স্থানে কিন্তু রানিং রোড শো করতে চলে এসেছে। তো দেখুন এখানে রয়েছে আটের বেস একটি এবং বারোর মিট দুখানা। তাছাড়া চারপাশ থেকে কিন্তু খুবই সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়ে ফেলেছে এই লীলাচলে মহাপ্রভু। আর দেখুন পাশেই কিন্তু রাখা রয়েছে এই লীলাচলে মহাপ্রভু সাউন্ডের মেশিন সেটআপ। তো দেখুন অবশ্য দেখাচ্ছি এই স্থানে কি কি মেশিন সেটআপ ব্যবহার করছে এই লীলাচলে মহাপ্রভু সাউন্ড। তো দেখুন এই স্থানে কিন্তু পরপর রয়েছে সাউন্ড চেঞ্জার সিএ টোয়েন্টি, পরস্পর কিন্তু রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা কিন্তু সাউন্ড চেঞ্জারের সিএ টোয়েন্টি ব্যবহার করছে এই লীলাচলে মহাপ্রভু। আর ভোল্টেজ কন্ট্রোল যাতে রাখা যায় সেই জন্যই কিন্তু পরপর কিন্তু চারখানা স্টেবিলাইজার ব্যবহার করছে। আর এই স্থানে কিন্তু বেস বাজানোর জন্য কিন্তু স্পেশাল অ্যাম্পলিফায়ার্স ব্যবহার করছে লীলাচলে মহাপ্রভু। পরপর রয়েছে প্রোটন কোম্পানির চারখানা কিন্তু আঠারোশো একের কিন্তু মেশিন রাখা রয়েছে। আর এই স্থানে রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট ফিটিং এবং প্রেসার বোর্ড। আর দেখুন এই লীলাচলে মহাপ্রভু কিন্তু ওম মিউজিকের প্রেসার বোর্ড ব্যবহার করছে। আর টুইটার র্যাক বাজানোর জন্যই কিন্তু পরস্পর কিন্তু দেখতে পাচ্ছি এই স্থানে স্ট্রেঞ্জারের এবং এটিআই প্রো এর মেশিন রয়েছে। এখানে রয়েছে এটিআই প্রো এর বারোশো এক একখানা কিন্তু এই স্থানে রাখা রয়েছে। তাছাড়া স্ট্রেঞ্জারের কিন্তু বিভিন্ন অ্যাম্পলিফায়ার্স এই স্থানে রয়েছে। এই লীলাচলে মহাপ্রভু সাউন্ডের বক্সের ব্যাক সাইডে কিন্তু দুটি কিন্তু হর্ন ব্যবহার করছে এই সাউন্ড, যাতে ঠিকঠাক ভাবে সাউন্ড শোনা যায়। দেখুন বন্ধুরা, এই স্থানে কিন্তু এই লীলাচলে মহাপ্রভু সাউন্ডের বক্সটিকে ইলেকট্রিক সাপ্লাই দিতেই চলে এসেছে মা রক্ষাকালী ইলেকট্রিকের একশো পঁচিশ কেবি ডিজি। আর যেটা চলে আসছে বন্ধুরা রামগোপালপুর থেকে। আর এই স্থানে বন্ধুরা দুখানা নাম্বার দেওয়া হয়েছে, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করলেই আপনারা এই মা রক্ষাকালী ইলেকট্রিকের ডিজিটিকে খুব সহজেই ভাড়া করতে পারেন। আর দেখুন এই স্থানে কিন্তু এটা রয়েছে সিক্স সাইলেন্সারের একশো পঁচিশ কেবি DG.
A few moments later.
লীলাচলে মহাপ্রভু প্রেজেন্ট দ্বীপের মোড়
अरे मैं वो प्लेयर है सर जिसे भले ही गेम ना आता हो, मैदान में उतरा ना तो खलबली मचा देगा।
Remix. Remix.